সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত হয়েছি কাহারোল হাটে। আপনারা জানেন আগামী ১ আগস্ট পবিত্র ঈদ উল আজহা, আজ ১৮ জুলাই। এই ঈদ উল আজহাকে কেন্দ্র করে এই কাহারোল হাটে বিপুল পরিমাণ গরুর সমাগম হয়েছে। আমরা আপনাদের এই গরুগুলোর একটু দাম, কতটুকু মাংস হবে সেগুলো জানার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এগুলো একটু দাম আমরা জানার চেষ্টা করব। আচ্ছা, এপাশে দেখছি ভাই বেশ সুন্দর দুইটি বলদ গরু নিয়ে আসছে। একটু ভাইয়ের সাথে কথা বলে দেখি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি কয়টি গরু নিয়ে আসছেন?
এই চারটা করে নিয়ে এসছি।
চারটা নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, এগুলোর দাম কত রাখছেন? আচ্ছা, এই যেটা দেখতে পাচ্ছি এটার দাম কত রাখছেন?
এগুলো তো 350 যাচ্ছি, মানে 3.5 লাখ।
৩৫০, মানে ৩.৫ লাখ। আচ্ছা আচ্ছা, এটা কতদিন বয়স, কতদিন হয়েছে?
বয়স জোয়ান 8 দাঁত করে।
জোয়ান। আচ্ছা আচ্ছা, আচ্ছা একটু আইডিয়া দেন দেখি, এগুলো আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে?
কত হবে? 13 মণ হবে।
১৩ মণ, দুইটা মিলে ১৩ মণ। আচ্ছা, তিনি যেটি বলছিলেন যে দুইটা মিলে ১৩ মণ গোস্ত হবে। তিনি দুইটির দাম কত রাখছেন বললেন?
3.5 লাখ।
একটা ৩.৫ করে?
না না, দুইটা মিলে 3.5 লাখ।
ও, দুইটা মিলে ৩.৫ লাখ টাকা তিনি দাম রাখছে। আচ্ছা, কত বলছে, কত কাস্টমার?
এখনো ভাই দাম বলে নাই।
এখনো পর্যন্ত কোনো কাস্টমারই আসে নাই। আচ্ছা, তিনি যেটি বলছিলেন যে এখনো পর্যন্ত কোনো কাস্টমারই আসে নাই এবং কোনো দামও বলে নাই। আচ্ছা, এর আগে কি আপনি আমবাড়ি হাট গেছিলেন?
না না, আমবাড়ি হাট যাইনি।
আচ্ছা, এই হাটে প্রথম?
হ্যাঁ, এখানে আমাদের বাসা একটু এই পাশেই তো, তাহলে হাট।
আচ্ছা আচ্ছা, বাসায় এখানে। আচ্ছা, একটু বলেন দেখি। আচ্ছা, গত হাটে আমরা যেটা শুনছিলাম যে গরুর দাম অনেক কম ছিল, সেই তুলনায় আজকে কি দাম ঠিক আছে নাকি ওইরকমই আছে?
গত হাটে তো পার্টি ছিল না, মানে কিনার ক্রেতা ছিল না এরকম, কিন্তু আজকে দেখা যাচ্ছে, কিন্তু এখনো কিন্তু ওইরকম ভাবে গরু কিনতেছে না, পার্টি আসছে দেখা যাচ্ছে।
ক্রেতা ছিল না। আচ্ছা আচ্ছা, পার্টি আসছে দেখা যাচ্ছে, এখন পর্যন্ত গরু কিনতেছে না, তাই এখন পর্যন্ত দামও বলছে না। আর গত হাটে আমরা যেটি শুনেছিলাম যে দাম অনেক কম ছিল, তো কম হওয়ার পিছনে কারণ হচ্ছে গত হাটে কোনো পার্টি আসে নাই গরু কেনার জন্য, এজন্য দাম অনেক কম বলছিল তারা।
হ্যাঁ, এটা কি পিএসপি চ্যানেল?
না, অন্য জায়গায়। আচ্ছা দর্শক, আমরা দেখছি আবার অন্যান্য গরুগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং এগুলোর দাম আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, এ পাশে আমরা একটু সুন্দর বলদ গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, এটির দাম কত রাখছেন ভাই?
কোনটা?
এটা
150।
১৫০, অর্থাৎ ১.৫ লাখ। আচ্ছা, এটা কত বলছে, কত কাস্টমার?
কাস্টমার তেমন নাই, তবে দুইটা মিলে বলছিল 2,20,000।
দুইটা মিলে ২,২০,০০০ বলছে। আচ্ছা, আপনি কত ধরে রাখছেন যে কত হলে হয়তো বা ছাড়বেন?
আসলে এটা বাজারের উপর ডিপেন্ড করবে, আমরা কত হলে ছাড়বো এটা বললে তো হবে না।
আচ্ছা আচ্ছা, বাজার যত উঠবে আপনি তত হলে ছাড়বেন আর কি, যদি আপনাদের পোষায় যায় তাহলে আপনি ছেড়ে দেবেন।
জি জি জি।
আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমাদের বাসায় কাহারোলে।
বাসা কাহারোলে।
আচ্ছা, 2-3 কিলো দূরে।
আমাদের এখান থেকে 2-3 কিলো
আচ্ছা, একটু আপনি আইডিয়া দেন দেখি আমাদের, কতগুলো গোস্ত হতে পারে একটা গরুর?
একটা গরু 7 মণ থেকে 8 মণ হবে।
7 মণ থেকে 8 মণ এটা গোস্ত হতে পারে। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা আপনাদের এই গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, দেখছেন এপাশে বেশ সুন্দর সুন্দর আমরা বলদ গরু দেখছি, এগুলোর দাম একটু আপনাদের জানানোর চেষ্টা করব। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কত রাখছেন দাম এটা?
হ্যাঁ, 3 লাখ 20।
3,20,000। কত বলছে? কত?
2 লাখ।
2 লাখ বলছে। দুইটা মিলে না একটাই? দুইটাই। আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে? 6 দাঁত করে বয়স। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তার পাশে আমরা বেশ সুন্দর একটি বলদ গরু দেখছি। আচ্ছা, এটির দাম একটু আপনাদের জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কত রাখছেন দাম এটা?
দাম 1,15,000,
1,15,000। কত বলছে? কত?
90,000,
90 বলছে। আচ্ছা, কত হলে দিবেন আপনি এরকম মনস্থ করছেন?
1,05,000, 5 7
1 লাখ 5-7 হলে আপনি, অর্থাৎ একের উপরে হলে আপনি এগুলো দিবেন আর কি। আচ্ছা, আপনি কয়টা গরু নিয়ে আসছেন? একটাই?
তিনটা।
তিনটা গরু নিয়ে আসছেন।
ওখানে দুটো বড়
আচ্ছা, ও পাশে দুইটি এবং এখানে একটি, ইনি তিনটি গরু নিয়ে আসছে। আপনি কোথা থেকে গরুগুলো নিয়ে আসছেন?
বাসা থেকে নিয়েছি।
বাসা কোথায় আপনার?
বিরল।
বিরলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি একটু বলেন দেখি। আচ্ছা, এটা তো যারা নিবে তারা কোরবানির জন্যই নিবে, তাই না?
কুরবানির জন্য নিবে।
হ্যাঁ। আচ্ছা, এটার গোস্ত আনুমানিক কতটুকু হতে পারে?
5.5 মণ তো হবেই,
5.5 মণ হবেই। ঠিক আছে। আচ্ছা, আপনি বলেন দেখি, আচ্ছা যে পরিমাণ গোস্ত হবে এ তুলনায় দামটা কি আগে থেকে কম আছে নাকি ঠিক আছে?
অনেক কম।
অনেক কম। যেটা তিনি যেটি বলছিলেন যে দাম অনেক কম, হয়তো এই গরুগুলোর দাম এটা 1,20,000 হতো, সে জায়গায় উনি 1,10,000 হয়তো বা ছেড়ে দিবে, এরকম চিন্তা ভাবনা করছে।
গরু বিক্রি হচ্ছে 1,20,000, 5,000 ছাড়বে।
5 হলেই উনি ছেড়ে দিবে। আসলে ক্রেতা হয়তো বা অনেক কম, এজন্য গরুর দাম অনেক কম।
এটা নাই,
আচ্ছা দর্শক, আমরা আপনাদের এই গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন বিপুল গরুর সমাগম হয়েছে এখানে। আর মাত্র 12 থেকে 13 দিন পর আমাদের কুরবানি ঈদ, তাই হয়তো অনেক বেশি পরিমাণ লোকজন এখানে গরু বিক্রি করতে এসেছে।
বাজার নাই ভাই, বাজার নাই।
বাজার নাই, অর্থাৎ দাম কম বলছে আর কি। আচ্ছা আচ্ছা, এপাশে আমরা বেশ সুন্দর দুটি বলদ গরু দেখছি। আচ্ছা, এগুলো দাম একটু জানার চেষ্টা করবো আমরা। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, কত রাখছেন দাম? কত রাখছেন?
আড়াই, দুইটাই আড়াই।
দাও।
এটা কি বিক্রি হয়ে গেল?
আরে লেখে দে বাইরে বাইরে চলে দাও।
কত কত বলছে?
আরো করিবে কথা কই নাই।
কত? দেখছেন, এটা 2,20,000 বলছে লাস্ট পাইকার। ওনারা নেওয়ার জন্য জুলুম করতেছে, কিন্তু এনারা দিতে চাচ্ছেন। আপনারা কত ধরে রাখছেন?
দেখছি দেখছি তুমি দেখে দে।
30 পার হইতে এরকম ধরে রাখছে।
না পাবো না।
ইয়া 75 নেবু।
না
75 নেবু।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদের এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি। আমরা আপনাদের প্রতিনিয়ত হাটে এই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি।
এ ভাই 70 70 70।